ট্রাফিক ফাইন কিভাবে দেবেন? আপনি আপনার মোটরসাইকেল নিয়ে কোথাও গিয়েছেন, সেখানে আপনার হেলমেট ছিল না, হেলমেট কারণে পুলিশ আপনাকে কেস দিয়ে দিয়েছে অথবা অন্য কোনো কারণে আপনার গাড়ির ওপর কেস দিয়ে দিয়েছে, সেই কেসটা কিভাবে পেমেন্ট করবেন, সেই যে চালানটা কেটে দিয়েছে গাড়ির নামে, সেই ট্রাফিক ফাইন কিভাবে পেড করবেন অনলাইন থেকে, তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ট্রাফিক ফাইন আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটার দুটো থেকেই দিতে পারেন। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, সার্চ অপশানে এসে লিখতে হবে ই চালান লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে যে লেখা দেখতে পাচ্ছেন ই চালান লেখা, তো এই ই চালানে ক্লিক করে দেবেন। এবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ওপরে দেখতে পাচ্ছেন পে অনলাইন লেখা, এই পে অনলাইন লেখাতে ক্লিক করে দেবেন। এইবার দেখতে পাচ্ছেন এখানে তিন রকমভাবে আপনি ফাইন দিতে পারেন। তো প্রথমে চালান নম্বর দিয়ে আপনি চেক করতে পারেন, অথবা আপনার গাড়ির নম্বর, ভেহিকেল নম্বর দিয়ে আপনি চেক করতে পারেন, অথবা ড্রাইভিং লাইসেন্স নম্বর দিয়ে আপনি চেক করতে পারেন। তো গাড়ির ওপর যদি কেস দেয় তো আপনার প্রথমে গাড়ির নাম দিয়ে সার্চ করতে হবে। তো এখানে গাড়ির নম্বর সঠিকভাবে বসিয়ে দেবেন, WB দিয়ে যে নম্বর আছে আপনার গাড়িতে সেই নম্বরটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে নিচে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি সঠিকভাবে ফিল আপ করে দেবেন। এরপরে গেট ডিটেলসে আপনি ক্লিক করে দেবেন। আপনার গাড়ির কাগজে রেজিস্টার যেই মোবাইল নম্বরটি দেওয়া আছে সেই নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপি এই ঘরে বসিয়ে দেবেন, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। আগে ওটিপি লাগতো না, এখন নতুন করে ওটিপি ব্যবস্থা করে দিয়েছে। তো ওটিপি বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এবার আপনার ডিটেলস এইখানে চলে এসেছে। তো প্রথমে আপনার নাম দেখতে পাচ্ছেন, এরপরে আপনার গাড়ির নম্বর এখানে দেখতে পাচ্ছেন, তারপর চালান নম্বর দেখতে পাচ্ছেন। তো কবে আপনার চালানটি কেটেছিল, ফাইন ডেট এখানে লেখা আছে। তো এখানে দেখছেন অ্যামাউন্ট 1000 টাকা লেখা আছে। এই 1000 টাকা আমাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য পাশে যে পে নাও লেখা দেখতে পাচ্ছেন, এই পে now click করতে হবে। এবার এরকম পেজ চলে আসবে। তো এখানে 1000 টাকা পেমেন্ট করার জন্য এখানে গ্রিপ সিলেক্ট করে দেবেন। এরপর এখানে টিক চিহ্ন দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এবার এরকম পেজ চলে আসবে। তো এখানে আপনার নাম, মোবাইল নম্বর সব কিছু দেখতে পারবেন। নিচের দিকে আসার পর এখানে 1000 টাকা পেমেন্ট করার জন্য বলছে। তো এইখানে নিচে ভেরিফাই ক্লিক বলছে, এই ভেরিফাই ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এবার এখানে SBI e-pay select করার পর পেমেন্ট এখানে গেটওয়ে ব্যাংক ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দেবেন। আবারও নিচের দিকে পে নাও লেখা, এই পে নাও ক্লিক করতে হবে। এবার এইখানে কি থেকে পেমেন্ট করতে চান সেটি চাইছে, তো এখানে UPI QR code সবই আছে, তো কিউআর কোডটা সবথেকে ভালো, কিউআর কোড সিলেক্ট করে দেবেন। এরপরে একটি কিউআর কোড চলে আসবে। তো এখানে যে কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডে পেমেন্ট করলে আপনার পেমেন্ট সাকসেসফুলিভাবে দেওয়া হয়ে যাবে। এবার আপনার চালানটি সাকসেসফুলিভাবে দেওয়া হয়ে গেছে, 1000 টাকা ফাইন দেওয়া হয়ে গেছে। তো এখানে ডাউনলোড চালানে ক্লিক করে আপনি চালানটি ডাউনলোড করতে পারেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকমই নতুন নতুন তথ্য আমাদের এই চ্যানেল থেকে দিয়ে থাকি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে পৌঁছে।